আসসালামু আলাইকুম, ফারজানাতুস'স কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং ঝটপট একটি ডিম রান্নার রেসিপি, আর সেটা হলো ডিম পোচ ভুনা বা ডিম পোচ কারি। আর এই ডিম পোচ ভুনাটা সাদা ভাত, পোলাও আর খিচুড়ির সাথে খেতে ভীষণ সুস্বাদু এবং মজাদার। আশা করছি আপনাদের ভালো লাগবে। কড়াইয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। প্রথমে আমি ডিমগুলো পোচ করে নিব। আর ডিম পোচ করা তো আমরা সবাই জানি। এখন তেলের মধ্যে ডিমটা দিয়ে দিব। সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম। এবার ডিমটাকে এপিট ওপিট করে ভেজে নিব। আর ডিমটাকে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। আমি এভাবেই সবগুলো ডিম পোচ করে নিয়েছি। আর এখানে আমি চারটা ডিম নিয়েছি। ডিমটা উঠিয়ে নিয়ে আবারও কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন তেলের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব এক চামচ রসুন বাটা। আবারও পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নিব যাতে রসুনের কাঁচা গন্ধটা না আসে। পেঁয়াজ রসুনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব দুটি তেজপাতা, দুটি খাল এবং দুটি এলাচ। দিয়ে দিব এক চামচ লবণ। এরপর দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো এবং এক চামচ ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। পানিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন দিয়ে দিব এক চামচ জিরে গুঁড়ো। এরপর ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হলে ডিমের এই তরকারিটা খেতে দারুণ মজা হবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিগুলো একটু বলক আসলেই এখনই দিয়ে দিব ভেজে রাখা ডিম পোচগুলো। আমি এখানে চারটা ডিম নিয়েছি। আপনারা যদি ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে চান তাহলে সেই আন্দাজে মশলাগুলো বাড়িয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এবার ডিমটা পাঁচ মিনিটের জন্য রান্না করব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দিলাম। আমার ডিম পোচ রান্না হয়ে গেছে। আর যারা এখনও এভাবে ডিম পোচ বোনা ট্রাই করেননি তারা অবশ্যই আমার এই ডিম পোচ রান্নাটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার রান্না কমপ্লিট। এইবার আমি ডিম পোচ ভুনা বা ডিম পোচ কারি উঠিয়ে নিব। সবাই অবশ্যই এইভাবে ডিম পোচ ভুনা বা ডিম পোচ কারি ট্রাই করবেন। আশা করছি সকলের কাছেই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।